আজকের ভিডিওতে আমরা দেখাবো হাজী মোহাম্মদ দানেশ প্রযুক্তি ও বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ে কিভাবে আপনারা হচ্ছে পেমেন্ট করবেন, আবেদনের টাকাটি পেমেন্ট করতে হয়। ওকে, সো চলেন ভিডিওটি শুরু করি। আর অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সর্বপ্রথম আমরা হচ্ছে গুগলে এসে সার্চ করব H S T U H S T U admission, এটা লিখে সার্চ করব। এখানে সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এমন ইন্টারফেস আসছে, ক্লিক here to অ্যাপ্লাইয়ে যাবেন। যাওয়ার পর এখানে কিন্তু অনেক কিছু দেখতে পাচ্ছেন যে অপশন, হ্যাঁ এটা হচ্ছে নতুন যারা আবেদন করবে তারা এখানে আবেদন করবে। তো আমরা লগ ইনে করব এবং আমাদের অ্যাপ্লিকেশন যে আইডি রয়েছে সেটা আমরা এখানে দিব। তারপর আমাদের যে পাসওয়ার্ডটি রয়েছে সেটা আমরা এখানে দিব। দেওয়ার পর I am not a robot, এখান থেকে ব্রিজগুলো দেখাই দিতে বলতেছে, ব্রিজগুলোকে দেখাই দিয়ে ভেরিফাই, ঠিক আছে। তারপর লগ ইন। তো লগ ইন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে আমাদের হচ্ছে আমরা এর আগে যেহেতু আবেদনের সকল প্রসেস করে ফেলছি, সো তার জন্য সব কিছু এখানে ছবি সকল তথ্য দেখাচ্ছে। আমরা একটু নিচে আসলাম, আসার পর দেখতে পাচ্ছেন আমাদের অ্যাভেলেবেল ইউনিটস দেখাচ্ছে D unit, social science and humanities. তো এইটাতে আমরা আবেদন করব। তো অ্যাপ্লাইয়ে ক্লিক করতে হবে। তারপর আমাদেরকে এখানে হচ্ছে ছবি আপলোডের বিধিমালাগুলো আমাদেরকে বলতেছে যে এইরকম ছবি আপলোড করতে হবে, হ্যাঁ ঝাপসা টাপসা ছবি দিলে হবে না। তো যাই হোক আমাদের সব ঠিক আছে। আমরা একটু নিচে আসলাম, আসার পর দেখতে পাচ্ছেন আমাদের কোয়েশ্চেন ল্যাঙ্গুয়েজটা বাংলা দেখাচ্ছে, কোটা নাই, ঠিক আছে, এবং কোটা থাকলে এগুলো আপনার মানতে হবে। তো আমরা এখান থেকে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর বলতেছে info please pay for unit D, ঠিক আছে। তো আমরা ক্লোজ করলাম, আমাদেরকে ইউনিট ডি এর জন্য পে করতে বলতেছে। তো আমরা নিচে আসলাম, আসার পর দেখতে পাচ্ছেন ডি ইউনিটের হ্যাঁ স্ট্যাটাস পে। সো আমরা এখানে পেতে ক্লিক করব। তারপর এখানে নগদ নাম্বারটা দিব। সো যেই নগদ নাম্বারে আমাদের হচ্ছে এক হাজার বারো টাকা আছে, এক হাজার তেরো টাকা থাকতে হবে তাহলে হবে। ওই নাম্বারটা দিয়ে আমরা প্রসিড। এখন আমাদের নগদে একটা ওটিপি মানে ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা আমি এখানে বসাবো। তো আমার কোড চলে আসছে, বসানোর পর প্রসিড, তারপরে পিন নাম্বার দিতে বলতেছে। সো আমি পিন নাম্বারটা দিয়ে দিলাম, দেওয়ার পর প্রসিড। প্রসিড করার সঙ্গে সঙ্গে হ্যাঁ পেমেন্ট সাকসেসফুল দেখতে পাচ্ছেন, সাকসেস। আমি ক্লোজ করলাম, ক্লোজ করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু পেমেন্টটা ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা নিচে আসব, আসার পর দেখতে পাচ্ছেন এই যে উপরে আচ্ছা, এটা আগে দেখেন যে social science and humanities successfully applied, হ্যাঁ আবেদন কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে নগদের মাধ্যমে অ্যাপ্লাই করেছি, এক হাজার টাকা কেটে নিয়েছে। পেমেন্ট স্লিপটা এটা ডাউনলোডে আমরা ক্লিক করবো। হ্যাঁ, আমি ডাউনলোডে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে আমাদের যে পেমেন্টের যে স্লিপটা দেখতে পাচ্ছেন এটা এখানে চলে আসলো। এটাকে আমরা হচ্ছে সুন্দর করে প্রিন্ট করে নিজের কাছে রাখে দিব। ওকে, সো আমরা এটাকে পিডিএফ সেভ করে রাখি। সো এইভাবেই মূলত হচ্ছে আবেদন করতে হয়, টাকাটি পেমেন্ট করতে হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।